তাই আজকে চলে এলাম সরাসরি খেতে খেতে আপনাদের সাথে ব্লগ দিচ্ছি, মানে লাইভ করছি। ভাবলাম খেতে খেতে আপনাদের সাথে কথা বলি, এমনি তো সময় হয় না। সবাইকে ডেলি ব্লগে আমন্ত্রণ জানাই। আজকে ট্যাংরা মাছটা হেভি টেস্ট। ট্যাংরা মাছের ঝাল করেছি আর পেঁয়াজকলি ভাজা, এটা আমার জন্য, ছেলের মেয়ে ছেলে আর বাবার জন্য করেছি চিকেন। চিকেন খাই না। সবাইকে জানাই শুভ দুপুর, চলে আসুন। শুভ দুপুর, কার কার খাওয়া হলো? শুভ দুপুর। শুভ দুপুর সবাইকে। এখন ভাত খেতে বসেছি, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সকলে লাইক করে দিন, দেখি কে এসছে।
কমি কমিলব কমিলব এসছে, শুভ দুপুর। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে একটু একটু লাইক করে দিন, সকলে একটু লাইক করে দিন। খেতে খেতে ব্লগ করছি। হ্যালো হ্যালো, খেতে খেতে ব্লগ করছি, খেতে খেতে লাইভ দিচ্ছি, কারণ কি সময় হয় না, সেজন্য চলে এলাম। সকলে একটু লাইক করুন, একটু লাইক করুন, সকলে একটু লাইক করুন। আজকে রান্না করেছি পেঁয়াজ কলি আর ট্যাংরা মাছের ঝাল। ছেলেদের জন্য চিকেন করেছি, আমি খাই না চিকেন। ট্যাংরা মাছটা সেই দুর্দান্ত, খুব টেস্ট, আর পেটে ডিম ভর্তি। হুম, সাইজটাও বড়। এই যে কে কে খাবে চলে এসো। ঝালটা খুব সুন্দর হয়েছে, কারণ কি এটা করেছি আদা জিরে বাটা শুকনো লঙ্কা দিয়ে। How you? ভালো আছি, তুমি কেমন আছো? সকলে একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন প্লিজ, একটু লাইক করে দিন, মাঝখানে একটু ট্যাপ ট্যাপ করে দিন। ট্যাংরা মাছ আদা জিরে বাটা দিয়ে, টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে অপূর্ব লাগে, অপূর্ব লাগে, খুবই সুন্দর লাগে। তাই ট্যাংরা মাছের ঝাল করলাম। একটু লাইক করে দিন না, একটু সবাই লাইক করে দিন প্লিজ, একটু লাইক করে দিন। এখন তিনটে বাজে, একটু খেতে খেতে দেরি হয়ে যায় আমাদের, কারণ কাজ অনেক করি। ট্যাংরা মাছ দিয়ে আর এ দিয়ে খুব ভালো লাগলাম। ঝালটা খুব সুন্দর হয়েছে, একটু ঝালও লেগে গেছে। প্লিজ লাইক করুন, প্লিজ লাইক করুন, একটু লাইক করে দিন, একটু লাইক করুন, যারা দেখছেন একটু লাইক করে দিন।
মাছগুলোর সাইজটা ভালো আছে দেখুন। এটা ছশো টাকা কিলো, কিন্তু খেতে ভালো। মাছের ভর্তি ডিম আছে, ভর্তি। আপনাদের দেখাচ্ছি, খেতে খুবই টেস্ট। বর্ষার সময় একবার ট্যাংরাটা টেস্ট লাগে, আর এই সময়টা একটু টেস্ট লাগে। আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এটা ডিম কত বড় দেখুন। হুম, দারুণ। আমার মতো কে কে ট্যাংরা মাছ পছন্দ করেন জানান তো একটু কমেন্টে। কে কে ট্যাংরা মাছ ভালোবাসেন একটু জানান আমাকে, একটু লাইক করুন প্লিজ। কি সবাই দেখছেন, একটু লাইক করুন। সকলে চলে আসুন, খেতে খেতে লাইভ করছি, প্লিজ একটু লাইক করে দিন, কথা বলুন। আমি জানি আমার অনেক বন্ধু পাবো, সেই জন্য খেতে বসলাম, কারণ একা একা খেতে ভাল লাগে না, সবার সাথে গল্প করতে করতে খাওয়াটা হয়ে যায়। প্লিজ লাইক করুন, লাইক লাইক লাইক, একটু লাইক করুন, একটু লাইক করে দিন সকলে। ভাই লাইক করো, কমলি লাভ লাইক করো, একটু লাইক করে দাও। শুভ দুপুর সবাইকে। খেতে বসে গেছি, বাজে তিনটে, তাই ভাবলাম খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়া হয়ে যাবে বন্ধুদের সাথে। সবাইকে আমার মিনি ব্লগসে সবাইকে আমন্ত্রণ। আপনাদের খাওয়া হয়ে গেছে? আর একটু কথা বলুন। খুব ভালো লাগলো খেতে, ট্যাংরা মাছের ঝালটা দুর্দান্ত।
সকলে একটু লাইক করে দিন, একটু লাইক করুন। ট্যাংরা মাছ চলে আসুন, একটু লাইক করুন সকলে, সকলে একটু লাইক করে দিন। একটাও লাইক পড়েনি কিন্তু, একটাও লাইক পড়েনি। প্লিজ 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 একটু লাইক করে দিন, প্লিজ প্লিজ লাইক করুন, প্লিজ লাইক করুন, প্লিজ লাইক করুন, প্লিজ লাইক করুন, লাইক কমেন্ট করুন। খুব ভালো খাওয়াটা হলো সবার সাথে, ভাল লাগলো। একা একা খাওয়ার থেকে বন্ধুদের সাথে খাচ্ছি, এটা ভালো হলো না?
ট্যাংরা মাছের এমনি ঝালও ভালো লাগে, আবার একটা রান্না আছে পেঁয়াজ কলি দিয়ে, ওটাও খুব ভালো লাগে, ওটা খেতে আরও ভালো লাগে সত্যি। কিন্তু আজকে আমি পেঁয়াজ কলিটা ভেজে নিলাম আর আলাদা করে ট্যাংরা মাছটা করলাম। আমি একটু চেটে চুটে খাই, কেউ কিছু মনে করো না, কিন্তু ভালো লাগলো। তোমরা কি আমার মতো হাত চেটে চেটে খাও বলো? ঝাল লেগে গেছে, ভীষণ ঝাল লঙ্কাগুলো, নাক দিয়েও জল পড়ছে। আর ট্যাংরা মাছের ঝালটা সেই হয়েছে। একটা তরকারি ভালো করে হলে আর কিছু লাগে না, তাই না? খুবই ভালো লাগে। সবার সামনে চেটে চেটে খাচ্ছি, কেউ কিছু মনে করো না। ট্যাংরা মাছের ঝালটা হেভি হয়েছে, খুব ভালো লাগলো। আর সবাইকে শুভ দুপুর। খেতে ভালো লাগলো, সবার সামনে খেলাম। হুম, দারুণ। একটু লাইক করে দিলে ভালো হতো, একটু লাইক হলে ভালো হতো, একটু লাইক করে দিন।
শুভ দুপুর সবাইকে। এখন বসে পড়েছি, খাওয়া প্রায় হয়েই গেল। কাঁটা ঝোটাগুলো একটু চোষা স্বভাব, সেগুলোই চুষছি। আমাদের মেয়েদের প্রায় লাস্টের খেতে বেশ ভালো লাগে চেটে চুটে। অনেক মেয়েরাই আছে লাস্টের দিকে চেটে চুটে খেতে ভালোবাসে, তার মধ্যে আমি একজন, তবে সবাই না। সবার কাছে কিন্তু বাড়ির মতোই খাবারটা খেলাম, মানে ফর্মালিটি করিনি, যেভাবে খাই সেভাবেই খেলাম আপনাদের সাথে। ভালো লাগলো। থালা পরিষ্কার করে খেয়ে নিলাম। নাক দিয়ে চোখ দিয়ে জল পড়ছে। খেতে খেতে কথা বলছি সবার সাথে। তোমরা কে কি দিয়ে খেলে আমাকে জানো। খুব ভালো লাগলো খেতে। আপনার ভাষা বুঝতে পারছি না ভাই। ঠিক আছে, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে। টাটা।